দুর্গাপুর ব্যারেজের পলি উত্তোলন নিয়ে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুললেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া। শুক্রবার সকালে দুর্গাপুর ব্যারেজের সংস্কার হওয়া রাস্তা পরিদর্শন করতে আসেন রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া। তখনই তিনি কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, দুর্গাপুর ব্যারেজের লকগেট মেরামতির জন্য দু হাজার পনেরো সাল থেকে কেন্দ্রের কাছে কোনো সহযোগিতা পায়নি। আর বারো বছর ধরে ড্যামগুলির ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য পলি উত্তোলনের আবেদন জানানো হয়েছে রাজ্যের তরফ থেকে কেন্দ্রের কাছে। দুর্গাপুর ব্যারেজেও দীর্ঘদিন ধরে পলি উত্তোলন না হওয়ার জন্য জল ধারণ ক্ষমতা কমছে। সেই পলি উত্তোলনের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কেন্দ্রকে চিঠি করেছেন, জলশক্তি মন্ত্রকে এবং প্রধানমন্ত্রীকে চিঠি করেছেন। কিন্তু ওরা শুধু প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু কোনো সহযোগিতা না করে রাজ্যকে বঞ্চিত করছে। দুর্গাপুর ব্যারেজের রাস্তা সংস্কার নিয়ে তিনি বলেন, সময়ই রাস্তা সংস্কারের কাজ শেষ হয়েছে। বৃষ্টির জন্য কিছুটা সমস্যা হয়েছিল, এখনো ব্যারেজের রাস্তায় রবার সিল লাগানো বাকি রয়েছে। হায়দ্রাবাদ থেকে এনে সেগুলি লাগানো হবে। দেড় মাস ধরে রাস্তার কাজ হবার জন্য বন্ধ ছিল জল ছাড়া। মাইথন পাঞ্চেত এবং দুর্গাপুর ব্যারেজের জলের লেভেল স্বাভাবিক করার জন্য অল্প অল্প জল ছাড়া হচ্ছে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং ঝাড়খণ্ডে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই জল দামোদরে নামছে। তেলুঘাট যাতে জল ছাড়ার আগে রাজ্যকে জানায় সেই আবেদন করা হয়েছে। আমাদের ইঞ্জিনিয়াররা এবং সেচ দপ্তরের আধিকারিকরা নজর রাখছে। সেচ দপ্তরের সচিব মনীষ জৈন নিজে নজর রাখছে। আজ একচল্লিশ হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। কোনো মানুষের যাতে সমস্যা না হয় সেজন্য তৎপর রাজ্য প্রশাসন। পুরনো সেতুর পাশে নতুন সেতু করার আবেদন দেওয়া হয়েছে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, তারপরেই উত্তর জানানো হবে। এদিন মন্ত্রীর সাথে ছিলেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী, সিয়াদেন আইএএস, জেলা ম্যাজিস্ট্রেট ও কালেক্টর, বাঁকুড়া পশ্চিম বর্ধমানের জেলা শাসক পন্নমবালাম এস, বাঁকুড়ার পুলিশ সুপার বৈভব তিওয়ারি, দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, বড়জোড়ার বিধায়ক অলোক মুখোপাধ্যায় প্রমুখ। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলার সংবাদ।
বন্যা কবলিত হয়েছে এবং ডিভিসিও জল ছেড়েছে মাইথন এবং পাঞ্চেত থেকে। প্রতিবারই বর্ষার আগে ডিভিসি এবং রাজ্য সরকারের একটা অভিযোগ পাল্টা অভিযোগ চলে, তো তারা যে বলে যে সিডাব্লিউ।
আজকে আমি দেখতে এসেছি এই ব্রিজটা কতটা আমরা করতে পেরেছি। পয়লা মে আমরা এটা শুরু করেছিলাম, ফিফটিন জুন শেষ করেছি। মাঝখানে ছ দিন বৃষ্টির জন্য একটু কষ্ট হয়েছে আমাদের কাজে। আরও টুকটাক কাজ বাকি আছে, সেগুলো হয়ে যাবে। হায়দ্রাবাদ থেকে রাবার, ওই যে রাবার সিল আসছে, ওগুলো করে দেবো কংক্রিটের জায়গাগুলো। আর আমরা দেড় মাস জলটা আটকে রেখেছিলাম দুর্গাপুর ব্যারেজে। এখন সেইটা পাঞ্চেত, মাইথন আর দুর্গাপুর ব্যারেজ, এটা আমরা একটা সেল করেছি, কোঅর্ডিনেটেড ওয়েতে কন্ট্রোল করা হচ্ছে, যাতে জল ছাড়ার প্রেক্ষাপটে মানুষের ক্ষতিটা না হয়। ইতিমধ্যে উপরি বৃষ্টির জলে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং ঝাড়খণ্ড, ওই ক্যাচমেন্ট এরিয়ার সব জল নামছে। তেনুঘাট নিয়ে আমাদের বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, আমার দপ্তর বলেছে, আমি বলেছি, we are trying our level best.
যাতে তেনুঘাটকে কন্ট্রোল ওয়েতে অপারেট করা যায়। এছাড়া আমাদের ইঞ্জিনিয়াররা, ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, স্বয়ং মুখ্যমন্ত্রী নজর রেখেছেন পাঞ্চেত, মাইথন এবং দুর্গাপুর ব্যারেজের জল ছাড়া। আজকে ফর্টি ওয়ান থাউজেন্ড কিউসিক জল ছাড়া হচ্ছে। আমাদের চিফ ইঞ্জিনিয়ার দেখুন, আমার সচিব মনীষ জৈনকে নিয়ে হুগলিতে বসে আছে, টিম আসছে। আজকে আমার বাঁকুড়াতেও আমাদের সচিবরা আসছেন মুখ্যমন্ত্রীর নির্দেশে। আমিও ছুটে এসেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। আপনাদের সঙ্গে কথা বলার পর সাহেবদের সঙ্গে আমি আমার ভিউজ এক্সচেঞ্জ করেছি। D M Bankura, S P Bankura, D M আমার পশ্চিম বর্ধমান, আমার সব ইঞ্জিনিয়াররা, এমপি অরূপ চক্রবর্তী, এমএলএ অলোক মুখার্জি, জেলা পরিষদের মেম্বাররা, everyone is present and আপনাদের কোঅপারেশন। আমি খুব কৃতজ্ঞ। আজকে আমাদের সংবাদ মাধ্যম এই বিষয়ে আমাদের খুব পাশে দাঁড়িয়ে সাহায্য করছেন। I am really grateful to you. আপনাদেরও অনুরোধ করি, যখনই কোনো খবরাখবর পাবেন আমাদের সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারদের জানিয়ে দেবেন, আমাকেও ফোন করতে পারেন।
বলছি রাস্তা কি সম্পূর্ণ
রাস্তার ব্যাপারে আমরা এগুলো দেখছি, একটু বৃষ্টির ঝোঁকটা কমে গেলে রাস্তাটাও টেক আপ করবো আমরা।
মানে কিছু কিছু জায়গায় জল জমছে দেখতে পাচ্ছি।
পিডাব্লিউডির সঙ্গে পিডাব্লিউডির সঙ্গে আমরা টেক আপ করে ওই যে সাইডের যে রাস্তাটা প্রবলেম আছে, গতটত হয়ে গেছে, সেটা দেখা হবে। আমি ডিএম সাহেবদের কাছে অনুরোধ করেছি, এসপি সাহেবদের কাছে, এরা যদি সাহায্য না করতো এই স্টিপুলেটেড পিরিয়ডের মধ্যে উইদিন ফিফটিন জুন আমরা কাজ কমপ্লিট করতে পারতাম না।
চিত্ত লোগো উঠা,
সবই মুখ্যমন্ত্রী উপর থেকে দেখছেন। আমরা একটা অর্কেস্ট্রেটেড ওয়েতে, কোঅর্ডিনেটেড ওয়েতে প্রশাসন, সেচ দপ্তর, পুলিশ প্রশাসন, সেচ দপ্তর, জনপ্রতিনিধি, সেচ দপ্তর, আমাদের ইঞ্জিনিয়াররা এবং সর্বোপরি মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা আমরা এতটা অবধি করেছি।
চিত্ত লোগো উঠা।
আপনাদেরও শুভেচ্ছা চাই। আমরা নজর রাখছি প্রতিদিন চব্বিশ ঘন্টা সব কন্ট্রোল রুম খোলা হয়ে গেছে। সেচ ভবনে আছে, রিজনাল লেভেলে আছে, ডিভিশনাল লেভেলে আছে, জেলায় আছে, ব্লকে আছে।
ড্রেজিং নিয়ে কি বলবেন?
যে পরিবারে ইনফরমেশন।
ড্রেজিং নিয়ে।